নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি রান্নার রেসিপি, ছোলে মশালা। এই ছোলে মশালা আপনার রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সঙ্গেই কিন্তু আমরা খেয়ে থাকি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর ছোলে মশালা তৈরি হয়েছে। অঙ্কুরিত ছোলা দিয়ে কিন্তু আমি এই ছোলা মশলা তৈরি করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দারুণ খেতে লাগে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।